আজকে যে রেসিপিটা আমি শেয়ার করব তার জন্য আমার প্রধান যে উপকরণ প্রয়োজন সেটা হলো পাউরুটি। এটা ঠিক প্রধান উপকরণ একমাত্র নয়, এর পাশাপাশি আরও একটা প্রধান উপকরণ প্রয়োজন, সেটা আমি ভিডিওটাতে বলে দেবো। আচ্ছা, পাউরুটি আমি এখানে হোয়াইট ব্রেড নিয়েছি, ব্রাউন ব্রেড না নেওয়াই ভালো। আর এখানে আমি পাউরুটির যে দুটো বড় প্যাকেট, সেই দুটো বড় প্যাকেট সম্পূর্ণটাই নিয়েছি। আচ্ছা, পাউরুটিগুলো প্রথমেই আমি একটা গ্রাইন্ডিং জারের মধ্যে টুকরো করে দিয়ে দিচ্ছি, তারপর এইভাবে গ্রাইন্ড করে ক্রাম্ব বানিয়ে নিচ্ছি। আচ্ছা, এই ক্রাম্পটা আমি একটা আলাদা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তারপর বাকি পাউরুটিগুলো এই একইভাবে আমি গুঁড়ো করে নেব আর ওই একই পাত্রের মধ্যে নামিয়ে নেব। আচ্ছা, এর পাশাপাশি আমার প্রয়োজন পড়বে chicken. ওই যে বললাম আরও একটা প্রধান উপকরণ রয়েছে, সেটা হলো chicken. এখানে আমি মুরগির মাংস নিয়েছি, আর এখানে মুরগির মাংসের যে সলিড পিসটা রয়েছে, মানে ব্রেস্ট পিস রয়েছে, সেটা কিন্তু আমি এখানে ব্যবহার করছি, মানে হাড় ছাড়া মাংস আমাদের এখানে ব্যবহার করতে হবে। আচ্ছা, এখানে আমি বাজার থেকে chicken ব্রেস্ট পিস মানে বোনলেস পিস আমি কিনে নিয়েছিলাম, সেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন আমি একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো করে কুচিয়ে নিলাম। যেহেতু হাড় ছাড়া মাংস অর্থাৎ বোনলেস পিস, তাই বাড়িতেই কিন্তু খুব সহজে কুচিয়ে নেওয়া যায়। মাংসের টুকরোগুলো কুচিয়ে নেওয়ার পর ওই একই গ্রাইন্ডিং জার নিয়ে নিচ্ছি, যার মধ্যে আমি ব্রেড ক্রাম্ব বানিয়েছি। তো এর মধ্যে আমি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ নিচ্ছি, যদি মাঝারি সাইজের পেঁয়াজ থাকে তাহলে দুটো নিতে হবে। একটা এক ইঞ্চি আদার টুকরো যেটা খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়েছি কুড়ি থেকে বাইশ কোয়া রসুন। রসুনটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে স্বাদটা ভীষণ ভালো হবে। আচ্ছা, এবার এরই মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণে গোটা গোলমরিচ সহ গোটা গরম মশলা অর্থাৎ সাত থেকে আটটা ছোটো এলাচ, এক ইঞ্চি দারচিনির টুকরো, চার থেকে পাঁচটা লবঙ্গ, এইগুলো ব্যবহার করেছি। চাইলে আপনারা গোলমরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো ব্যবহার করতেই পারেন। আচ্ছা, এরই মধ্যে আমি ব্যবহার করলাম ফ্রেশ ধনে পাতা, মোটামুটি আমাদের হাতের মুঠোর হাফ মুঠো মতন ধনে পাতা ব্যবহার করছি। আর ব্যবহার করলাম পুদিনার গুঁড়ো। এখানে আমি ড্রাই পুদিনা পাউডার ব্যবহার করছি। আমার কাছে যেহেতু এখন ফ্রেশ পুদিনা পাতা নেই, সেই জন্য আমি পুদিনার গুঁড়ো ব্যবহার করছি। তো আপনার কাছে যদি ফ্রেশ পুদিনা পাতা থাকে সেক্ষেত্রে ধনে পাতা যা নেবেন তার অর্ধেক পরিমাণ ফ্রেশ পুদিনা পাতা ব্যবহার করবেন। যাই হোক, এর মধ্যে আমি কথা বলতে বলতেই দিয়ে দিলাম হাংকাট বা জল ঝরানো টক দই। আমি এখানে তিন টেবিল চামচ হাংকাট বা জল ঝরানো টক দই ব্যবহার করছি। আর ব্যবহার করলাম স্বাদ মতো লবণ বা এক টেবিল চামচ মতন লবণ, যেটা আমি ব্যবহার করেছি এখানে এক কেজি মাংসের জন্য। আর ব্যবহার করেছি সামান্য একটু চিনি। এই সামান্য চিনি ব্যবহার করলে স্বাদটা ব্যালেন্স হয়। যাই হোক, এই সমস্তটাকে প্রথমে আমি ড্রাই গ্রাইন্ড করে নিলাম, মানে কোনো রকম জল ছাড়া বেটে নিলাম। তারপর ওরই মধ্যে আমি ওই যে চিকেনের ছোটো ছোটো পিসগুলো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিয়ে আবারও গ্রাইন্ড করে নিলাম। এই বাটার সময় কিন্তু কোনো রকম জলের ব্যবহার একেবারেই করবেন না, সম্পূর্ণ কাজটাই কিন্তু জল ছাড়া করতে হবে। মাংসের পরিমাণ যেহেতু আমার বেশি, সেই জন্য কিন্তু আমি একবারে আমার এটা পেস্ট করতে পারবো না, সেই জন্য আমি দুটো ভাগে এটা পেস্ট করে নিয়েছি। প্রথম ভাগে আমি মশলা সমেত পেস্ট করে নিলাম, তারপর সেটা একটা বড় থালার মধ্যে নামিয়ে রেখে আমি কিন্তু বাকি অর্ধেক যে চিকেনের টুকরোগুলো ছিল সেই ওই একই গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে আমি বাকি চিকেনের টুকরোগুলো পেস্ট করে নিলাম। এবার আমি সমস্তটাকে মিশিয়ে নেবো। তবে মেশানোর আগে আমি এর মধ্যে ব্যবহার করলাম ওই যে পাউরুটির গুঁড়ো ভিডিও শুরুতেই বানিয়ে রেখেছিলাম, সেই পাউরুটির গুঁড়ো চার টেবিল চামচ। পাউরুটির গুঁড়ো ব্যবহার করলে এখানে কিন্তু এটা বাইন্ডিংয়ের কাজ করবে। অনেকে সেদ্ধ আলুও ব্যবহার করে থাকে, আপনারা চাইলে একটা সেদ্ধ আলু এখানে গ্রেট করে ব্যবহার করতে পারেন গ্রেটারের সাহায্যে। যাই হোক, আমি পাউরুটির গুঁড়োটাই ব্যবহার করছি। আচ্ছা, এরই মধ্যে আমি কিন্তু আরও একটা উপকরণ ব্যবহার করেছি, সেটা হলো পাতিলেবুর রস। পাতিলেবুর রস ব্যবহার করলে ভীষণ একটা চটপটা ফ্লেভার আসে, আর পাশাপাশি চিকেনের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা অনেকেরই অপছন্দের, তো সেই গন্ধটাও কিন্তু চলে যায়। একটা মাঝারি সাইজের পাতিলেবুর রস আমি ব্যবহার করেছি। সমস্তটাকে ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর ছোটো ছোটো বলের আকারে আমি ওই chicken কিমা থেকে গড়ে নিলাম। আচ্ছা, এবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম সম পরিমাণে ময়দা আর কর্নফ্লোর। একটা কাপ মেপে আমি থ্রি ফোর্থ কাপ মানে পৌনে এক কাপ মতন কর্নফ্লোর নিয়েছি। আপনারা চাইলে কর্নফ্লোরের পরিবর্তে অ্যারারুট ব্যবহার করতে পারেন। আর নিয়েছি থ্রি ফোর্থ কাপ মানে পৌনে এক কাপ মতন ময়দা। ময়দা আর কর্নফ্লাওয়ারের পরিমাণটা কিন্তু সমান রাখতে হবে। এর মধ্যে স্বাদের জন্য আমি ব্যবহার করলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ মতন লবণ। লবণটা আপনারা বুঝে ব্যবহার করবেন। আচ্ছা, এর মধ্যে আমি ব্যবহার করলাম খুব সামান্য একটু খাওয়ার সোডা বা বেকিং সোডা বা কুকিং সোডা। খাওয়ার সোডা ব্যবহার করলে মুচমুচে ভাবটা আরও বেশি হয়, তবে যদি আপনাদের দিতে অপছন্দ হয় সেক্ষেত্রে বাদ দিতেও পারেন, অসুবিধা নেই। এবার আমি ওই যে কাপ মেপে ময়দা আর কর্নফ্লাওয়ারটা নিয়েছিলাম সেই কাপ মেপেই আমি এক কাপ জল সম্পূর্ণটাই দিয়ে প্রথমে মিশিয়ে নিলাম। তারপর আরও দু থেকে তিন চামচ জল ব্যবহার করেছি, মানে ওই ধরুন এক cup plus one eight cup মতন জল আমার এখানে প্রয়োজন পড়েছে। তারপর সমস্তটাকে একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো মতন বিট করে নিলাম বা মিশিয়ে নিলাম। চাইলে আপনারা চামচ দিয়েও কিন্তু কাজটা করতে পারেন। আচ্ছা, একটা থকথকে ব্যাটার আমরা বানিয়ে নিয়েছি, একটা থিক ব্যাটার বানিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম আমার homemade bread crumb. Bread crumb আমি কিন্তু বাড়িতেই বানিয়ে ব্যবহার করি, বাজারে কেনা ব্রেড ক্রাম্ব আমি কখনোই ব্যবহার করি না। আর ব্রেড ক্রাম্ব কীভাবে বানাতে হয় এর আগে আমি একটা chicken কাটলেটের রেসিপি শেয়ার করেছিলাম, সেখানে দেখিয়েছিলাম। তবে অবশ্য আমি আজকেও একবার আপনাদের দেখিয়ে দেবো কীভাবে আমি বাড়িতে ব্রেড ক্রাম্বটা বানিয়েছি। আচ্ছা, এবার আমি এই কাটলেটগুলো গড়ে নেবো। কাটলেট বা চপ যেটাই আপনারা বলেন, এটা কিন্তু প্রপার চপও না, প্রপার কাটলেটও না, কারণ আমি দুরকম মিশ্রণে এই রেসিপিটা তৈরি করেছি। প্রপার চপ কীভাবে বানাতে হয়, মানে রাস্তার ধারে দোকানের মতো চপ কীভাবে বানাতে হয় সেটার রেসিপি অলরেডি দেওয়া আছে। কীভাবে প্রপার কলকাতা কেবিন স্টাইলে কাটলেট বানাতে হয় সেটাও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা চেক করে আসতে পারেন। তবে আজকের এই রেসিপিটা কেন দিচ্ছি সেটাও আমি বলে দেবো। আচ্ছা, প্রথমে আমি এই যে মাংসের যে বলগুলো বানিয়ে রেখেছিলাম মাংসের কিমা থেকে, সেইগুলো আমি প্রথমে ওই যে কর্নফ্লোর আর ময়দার যে ব্যাটারটা বানিয়েছিলাম তার মধ্যে একবার দিয়ে, তারপর ব্রেড ক্রাম্বের মধ্যে একবার গড়ে নিয়ে, তারপর আবারও কর্নফ্লাওয়ারের ওই গোলাটার মধ্যে দিয়ে আবারও ব্রেড ক্রাম্বে দিয়ে ডবল কোটিং করে নিয়েছি। এইভাবে আমি সমস্ত চপ বা কাটলেট যেটা আপনারা বলেন সেটা রেডি করে নিয়েছিলাম। তারপর তিরিশ মিনিট ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখার পর এটা সেট হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমাদের কিন্তু মিডিয়ামে রেখে সাত থেকে আট মিনিট সময় ধরে কাটলেট বা চপগুলো ভাজতে হবে। আচ্ছা, চপ বা কাটলেট ভাজা হয়ে গেল। এবার আমি আমি বলি আজকের রেসিপিটার কেন শেয়ার করছি। চপ বা কাটলেট তো আমি এর আগেও বানিয়েছি, তবে আজকে আমি এয়ার ফ্রায়ারে এটা বানাবো। এয়ার ফ্রায়ার বানানোর জন্য কোনো রকম তেলের ব্যবহার একেবারে করার প্রয়োজন পড়ে না। আপনারা চাইলে ডিপ ফ্রাই না করে এইভাবে এয়ার ফ্রায়ারে এয়ার ফ্রাই করে নিতে পারেন। তার জন্য প্রথমে আমি মেন সুইচ থেকে আমি অন করে নিলাম সুইচ বোর্ড থেকে। তারপর এখানে আমরা সিলেক্ট করব মানে কি ভাজছি, মানে এখানে অনেক রকম অপশান রয়েছে, মাছ, মাংস, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো কিন্তু সম্পূর্ণটাই তেল ছাড়া ভাজা যায় এই এয়ার ফ্রায়ারে। তো আমাদের যেহেতু আমরা কাটলেট বানাচ্ছি তাই চিকেনটাকে সিলেক্ট করলাম। তারপর এটা কিন্তু অটোমেটিক্যালি সেট হয়ে যাবে। এটা যেহেতু আমার অটোমেটিক্যালি সেট হয়ে যায় তাই আলাদা করে টাইম বা টেম্পারেচার সেট করার প্রয়োজন পড়ে না। দুশো ডিগ্রিতে এটা আমাদের হতে সময় লাগবে পঁচিশ মিনিট। প্রথমে পাঁচ মিনিট আমরা প্রিহিট করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে যে ট্রেটা থাকে তার মধ্যে আমি কাটলেটগুলো দিয়ে কোনো রকম তেল ব্রাশ না করে আমি ভাজছি। আপনারা চাইলে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে পারেন। দিয়ে আমি এটাকে কুড়ি মিনিট ফ্রাই করব। তবে হয়ে যাওয়ার পাঁচ মিনিট আগে একবার খুলে নিয়ে আপনারা কাটলেটগুলো উল্টে নেবেন, তাহলে দুটো সাইডই কিন্তু খুব সুন্দরভাবে ফ্রাই হবে আর ভীষণই মুচমুচে হয় এইভাবে যদি আপনারা এয়ার ফ্রায়ারে ফ্রাই করেন। চাইলে আপনারা যেভাবে আমরা কড়াই বা প্রেশার কুকারে বেকিং করি সেইভাবে বেক করে নিতে পারেন, কোনো রকম তেলের ব্যবহার ছাড়া, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়। যাই হোক, আমি তো আজকে এটা এয়ার ফ্রায়ারে বানিয়ে দেখালাম। যদি আপনাদের কাছে এয়ার ফ্রায়ার না থাকে সেক্ষেত্রে আপনারা ওই যে বললাম যেভাবে আমরা কেক বেক করি কড়াই বা প্রেশার কুকারের মধ্যে সামান্য লবণ দিয়ে প্রিহিট করে নিয়ে, ঠিক সেইভাবেই কিন্তু আপনারা এই chicken fry বা কাটলেটগুলো ফ্রাই করে নিতে পারেন। এবার আমি আপনাদের ব্রেড ক্রাম্ব বানানোটা দেখিয়ে দিচ্ছি। পাউরুটির গুঁড়ো যেটা বানিয়ে নিয়েছিলাম সেই পাউরুটির গুঁড়োটাকেই আমি কড়াইটা গরম করে নিয়ে তার মধ্যে সামান্য একটু লবণ, সামান্য একটু গোলমরিচ গুঁড়ো আর সামান্য একটু হলুদ গুঁড়ো রঙের জন্য দিয়ে সাত থেকে আট মিনিট কম আঁচে মুচমুচে করে ভেজে নিলেই তৈরি ব্রেড ক্রাম্ব।